Good morning friends, welcome back to my channel Eti and Oishi's Lifeline. তো আজকে শনিবার, আজকের একটি ব্লগ তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো দেখো সকাল সকাল আজকে দুধওয়ালা দুধ দিয়ে গেছে। যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, দুধ কেটে যাচ্ছে বেলার দিকে দুধ দিলে, তার জন্য আজকে দুধওয়ালাকে বলেছি একটু তাড়াতাড়ি দুধ দিয়ে যেতে। আর সঙ্গে সকাল সকাল উঠে সমস্ত শাকসবজি কেটে নিয়ে রান্নাটাও তাড়াতাড়ি করে বসিয়ে ফেলবো, কারণ বেশিক্ষণ রান্নাঘরে থাকা যাচ্ছে না যে পরিমাণে গরম পড়েছে। তো দেখো আজকে যেহেতু শনিবার, তো রান্না করব ভেজ, তার জন্য সকাল সকাল কেটে নিয়েছি উচ্ছে আর কুমড়ো, তার সাথে হচ্ছে নোটে শাক আর নাচনা ডাঁটা, আর সঙ্গে করব আলু সোয়াবিনের তরকারি আর ধোকা ভাজা করব। তো এখানটায় এখানে আমি উচ্ছে আর কুমড়োর মধ্যে লবণ হলুদ মাখিয়ে প্রথমে উচ্ছে আর কুমড়োটাকে ফ্রাই করে নেব, তারপরে রান্না করব হলো সবজিগুলো। তার জন্য প্রথমেই আমি ভাজাটা করে নেব। আর এখানটায় না উচ্ছে আর কুমড়ো ভাজা গরমকালে বেশ খেতে ভালোই লাগে। আমাদের বাড়িতে তো কুমড়ো ভাজা আমার শাশুড়ি মা প্রচণ্ড ভালোবাসে, আর সঙ্গে উচ্ছে ভাজাটা বাড়ির সবাই খুব ভালো খায়।
হাই বন্ধুরা, নিরামিষের দিন হলে প্রচণ্ড চাপ থাকে রান্নার, কিন্তু আমিষ যেদিন হয়, মাছ মাংস যেদিন হয়, সেদিন হয়তো মানে রান্নার চাপটা অল্পই থাকে, আমার সেটাই মনে হয়। তা আজকে প্রচুর রান্না, অলরেডি তোমার কুমড়ো ভাজা বসিয়ে দিয়েছি, এখনও পর্যন্ত ডাটা পোস্ত বাকি আছে, শাক ভাজা বাকি আছে, ডাল বাকি আছে, সয়াবিন আলুর তরকারি বাকি আছে, মানে কতগুলো রান্না। তো আজকে স্যাটারডে, নিরামিষের দিন, মাথাটা জাস্ট খারাপ হয়ে যাচ্ছে। তো তোমরা দেখতে থাকো ব্লগটা।
তো উচ্ছে ভাজাটা এইদিকে মোটামুটি হয়ে এসছে, আর আমি একটা মশলা তৈরি করে নেব। এখানে পোস্ত আর সর্ষে আর কাঁচা লঙ্কা করে পেস্ট করে রেখে দেবো। তো নাচনা ডাঁটাটা, আলু আর নাচনা ডাঁটা একসাথে আমি পোস্ত বানাবো, তার জন্য এখানে একটা মশলা রেডি করে নিচ্ছি। আর এরপরে বসিয়ে দেবো হলো নোটে শাক ভাজা। শনিবার দিন নিরামিষ রান্না হলে আমার শাশুড়ি মা সবসময়ের জন্য বলে যে একটু শাক ভাজা, একটু চাটনি, এইসব জিনিসগুলো হলে শনিবার দিনের খাওয়াটা একটু ভালো হয়। তো ঠিক আছে, বয়স্ক মানুষ বলেছে যখন কিছু না কিছু তো করতেই লাগে, তার জন্য একদম ভালো করে মন দিয়ে রান্নাগুলো করছি। আর সত্যিকারের কথা বলতে নিরামিষ রান্না আমাদের বাড়িতে খুব কমই হয়, শনিবার দিনই মানে বিশেষ করে হয়। আর অন্যান্য দিন তো মাছ মাংস ডিম বা অন্যান্য তরকারি হয়। তো ভেবেছিলাম পনির করব, এত হাবিজাবি করব না, কিন্তু শাশুড়ি মা এত বাজার করে ফেলেছে, প্রচুর শাকসবজি তরি তরকারি ঘরে, যার জন্য একটু গুছিয়ে রান্নাবান্নাগুলো করছি, নাহলে এত কিছু হয়তো আজকে রান্না করতামও না। তো আমি এদিকে সোয়াবিনের জন্য আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এইদিকে নাচনা ডাঁটা আর আলুগুলোকে একদম বেশি করে তেল দিয়ে আর কালো জিরে দিয়ে আমি ভালো করে ফ্রাই করে নিচ্ছি। তো যত ভালো করে ফ্রাই করব পোস্তটা ততটাই খেতে ভালো হবে।
তো ফ্রাই করে নিয়ে ওই পেস্ট এর মধ্যে ঢেলে দিচ্ছি, ওই সর্ষে আর পোস্তর পেস্টটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। তো ঢেলে দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো, আর নামানোর আগে সামান্য একটু মিষ্টি দিয়ে নামাবো। তো প্রচণ্ড টেস্টি হয়েছিল খেতে। এটা সজনে ডাঁটার মতন অনেকটা খেতে হলেও ভেতরে ভেতরে কিন্তু প্রচণ্ড শ্বাস আছে এই ডাঁটাটার, তার জন্য আমার শাশুড়ি মা এটা প্রচণ্ড ভালো খায়, আর আর আমারও ভীষণ ভালো লাগে। আমার মেয়ে হয়তো খায় না, ও ছোটো, কিন্তু আমার হাজবেন্ড, আমি, আমার মানে বাড়ির সবাই খুব ভালো খায়। আর এই ডাঁটাটা কী বলতো, অনেকে মাছের ঝোলে দিয়েও খায়, কারণ মাছের ঝোলে দিলেও কিন্তু এটা বেশ খেতে ভালোই লাগে। তো এখানে আমি মোটামুটি রান্না করে ফেলেছি, আর এইবারে সয়াবিনের তরকারিটাও রান্না করে ফেলবো। তো যেহেতু এখানটায় মানে যেহেতু আজকে নিরামিষ, তার জন্য সয়াবিনটা মাস্ট। এবার আমার মেয়ে পনির খায় না, খায় হলো সয়াবিন। তো রান্না করতে করতে ইচ্ছা করলো একটু কফি খেতে, তাই বানিয়ে ফেললাম। আমি আর মেয়ে একটু কফি খেলাম, আর আর মেয়ে ক্যামেরার সামনে এসে একটু হাই করছে তোমাদের সবাইকে। আর এইদিকে দেখো আমার ভাতটাও মোটামুটি হয়ে এসছে, তো নামিয়ে ফেলবো ভাতটা এবারে। আর এইদিকে লাউ দিয়ে যেহেতু ডালটা করছি, তার জন্য এটাকে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। আর ধোকাটাকে গরম জলে একটু ভিজিয়ে রেখেছি, আলু সয়াবিনটাও সেদ্ধ হয়ে গেছে।
তো বন্ধুরা দেখো ডালটা নামিয়ে নিয়েছি, আর এদিকে ভাতটাও উপর দিয়ে দিয়েছি।
ধোকাটাকে আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, আর এখানটায় দেখো কড়ার মধ্যে সামান্য একটু তেল দিয়ে ধোকাটাকে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। তো ধোকাটা আজকের আমি একটু ফ্রাই করে নেব, তার জন্য এই থালাটা, ছোট্ট থালাটার মধ্যে না আমি সর্ষের তেল মাখিয়ে এই ধোকাটাকে ঢেলে দিলাম। ধোকাটা যখন একটুখানি সু মানে ড্রাই হয়ে যাবে তখন এটাকে আমি পিস পিস করে কেটে তারপরে একটু ফ্রাই করে নেব। আর এখানে সোয়াবিন আলুটাকে একটু কষা কষা করে রান্না করছি, কারণ ঝোল খেতে একদমই ভালো লাগে না, তার জন্য একটু কষা কষা করে রান্না করে নিচ্ছি। আর এইদিকে আর এইদিকে আমি ধোকাটাকে ভালো করে মানে পিস পিস করে কেটে নিয়েছি। এইবারে একটু দেখলাম যে একটু নরম মতন হয়ে গেছে, তার জন্য না আমি একটু আটা ছড়িয়ে এটাকে আমি একটু ভেজে নিচ্ছি আর কি। তো মোটামুটি আমার রান্না বান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখানে পুরোপুরি ভাত রেডি করে গুছিয়ে নেব সবার টেবিলের মধ্যে। তো দেখো এখানে পুরো ভালো করে মানে তরকারি, ভাজা, শাক যা যা রান্না করেছিলাম মোটামুটি সব কিছু গুছিয়ে এখানটায় থালার মধ্যে আমি বেড়ে রেখে দিয়েছি। আর তারপরে চলে এসেছি ঠাকুর ঘরে, একদম ভালো করে ঠাকুরের পুজো টুজো করে একদম পুরো রেডি হয়ে নিয়েছি। তারপরে আমরা সবাই মিলে এখন লাঞ্চ করতে বসবো। তো খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট হয়ে যেতে বিকালবেলায় যাব মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে। তো মেয়েটার একটু অ্যাসিডিটি ভমিটিংয়ের প্রবলেম হচ্ছে, তার জন্য ওকে একটু ডাক্তার কাছে নিয়ে যাব। তো এখানে আমি রেডি হয়ে নিয়েছি, আর মেয়েও এদিকে রেডি হয়ে নিচ্ছে। তো চলে যাব ডাক্তারের কাছে।
তো মোটামুটি প্রথমের দিকেই ওর নাম ছিল, তার জন্য এখানটা ডাক্তারের কাছে চলে এসেছি। তো ডাক্তার দেখিয়ে তারপরে আমরা তারপরে আমরা বাড়ি চলে আসলাম ওষুধ টষুধ কিনে নিয়ে। তো বাড়িতে এসে আমার হাজব্যান্ড বললো যে একটু মুড়ি মাখো, একটু মুড়ি খাই, তার জন্য এখানে দেখো একটু মুড়ি মুড়িও মাখলাম। তো সবাইকে মুড়ি টুড়ি দিলাম, নিজেও একটুকুনি মুড়িও খেয়ে নিলাম। তো বন্ধুরা, আজকে সারাদিনের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো আর অবশ্যই সাবস্ক্রাইব করো। তো ভালো থেকো তোমরা, বাই বাই।